হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছে। তো আজকে চলে এসেছি আমি নতুন একটি ভিডিও নিয়ে। তো গত কয়েক বছর আগে আমি আনারস গাছ লাগিয়েছিলাম। তো গত কয়েকদিন যাবৎ আনারসের ডোক বের হয়েছে। তো আমি অত্যন্ত খুশি হয়েছি, দুটি আনারস হইতেছে। তো সকলে আনারসটি অবশ্যই দেখে নেন। সত্যি বলতে পরিশ্রম ছাড়া কোনো ফল পাওয়া যায় না, তাই পরিশ্রম আপনাকে করে যেতে হবে। তেমনি ভাবে আমি আনারস গাছ লাগিয়েছিলাম। তো নিজের চোখে দেখলাম যে আনারস কিভাবে হয়, কখন আমি আনারস হতে দেখিনি। তো আমার আনারস দুটি লাল হচ্ছে, তো জানি না পরবর্তী টাইমে কেমন হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিশ্রম করেই যাবেন।